বাজারশো টিকিট দিয়েছে, আমি কাটোয়া যেয়ে আমি ট্রেনে থেকে নামবো, আমাকে যে আপনি ধরেছে, হ্যাঁ, যে ধরে ধরেন আমাকে খুবই করছে, আর 1200 লাগবে, 900 লাগবে, 600 লাগবে, লাস্টে 295 টাকা ফাইন দিয়ে আমাকে আসছিল।
সালার রেলওয়ের টিকিট কাউন্টারের ভুলে মাশুল দিতে হলো এক রেল যাত্রীর। এই ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুরের এক রেল যাত্রীর সঙ্গে। ওই ব্যক্তি ডাক্তার দেখাতে যাবেন কাটোয়া মেয়েকে নিয়ে। সালার রেল স্টেশনে এসে টিকিট কাউন্টারে সালার থেকে কাটোয়া যাবার টিকিট কেটে ট্রেনে উঠে পড়েন। কাটোয়া স্টেশনে নামতেই তাকে টিকিট পরীক্ষকরা ধরেন। তিনি টিকিট দেখাতেই টিকিট পরীক্ষকরা তাকে চেপে ধরেন। তারা দেখেন ওই টিকিট তো বাজার সৌ যাবার। ব্যাস, আবার কি, ফাইন কাটতে ব্যস্ত। বাজার শো যাবার টিকিটের কথা শুনে ওই যাত্রীর চক্ষু চড়ক গাছ। শুরু হয় টিকিট পরীক্ষকদের দর কষাকষি। প্রথমেই 1200 চেয়ে বসেন, শেষমেশ 295 টাকা ফাইন দিয়ে বাড়ি ফেরেন ওই ব্যক্তি। সালার রেল স্টেশনে এসেই হল্লা শুরু করেন। কোনো সুরাহা পাওয়া যায়নি। তবে ওই যাত্রী তো বিনা টিকিটে রেল যাত্রার ইচ্ছা বা উদ্দেশ্য ছিল না, তিনি তো টিকিট কেটেই যাত্রা করেছেন। হয় ওই ব্যক্তির বলার ভুল বা টিকিট কাউন্টারে শোনার ভুলে তাকে মাসুল দিতে হলো। টিকিট পরীক্ষকরা পারলেই মুকুব করে দিতে পারত। কি নিয়মাবলী আছে আমাদের জানা নেই, তবে ওই যাত্রীর উদ্দেশ্য বিনা টিকিটে যাত্রা করা এমনটা ছিল না। তারপরও কেন ফাইন? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সালার কাটোয়া রেল যাত্রীদের কাছে।
আমি তালিকপুর বাড়ি আমার। আমি তালিকপুর থেকে সালার স্টেশনে এলাম। সালার স্টেশনে এসে আমি টিকিট কাটতে গেলাম, কাউন্টারে টিকিট কাটছি, বিলাকে টিকিট কাটি না, মূর্খ লোক আমি, বিলাতে টিকিট কাটছি কী হবে বলার নেই। কাউন্টারে টিকিট কাটতে গেলাম, আমি কাটোয়া যাবো ডাক্তারের কাছে, আমার মেয়েকে নিয়ে। আমাকে 1200 টিকিট দিছে, রেলের টিকিট 1200 দিছে, আমি কাটোয়া যাব।
টিকিট কোথায় কেটেছিলেন সালারে?
এই সালারের কাউন্টারে তো 1200 টিকিট দিয়েছে, আমি কাটোয়া যেয়ে আমি ট্রেনে থেকে নামবো, আমাকে যে আপনি ধরেছে, হ্যাঁ, যে ধরে ধরেন আমাকে খুব টাকা ফাইন দিয়ে আমাকে আসছিল।
আপনি টিকিট কাটার পরে আপনাকে ফাইন?
হ্যাঁ, ফাইন দিতে হলো, 295 টাকা ফাইন নিল।
আপনার কি ভুল টিকিট দিয়েছে?
হ্যাঁ, ভুল টিকিট দিয়েছে আমাকে।
কোথায় থেকে টিকিট কেটেছিলেন, কোথায় থেকে?
এই সালার কাউন্টার থেকে।
কাউন্টারে সেটা দেখেনি?
না, সে আমি মূর্খ লোক, আমি তো লেখাপড়া জানি না। তাহলে ওরা তো মানে দেওয়া তো ঠিক। 8টা 58 টিকিট কাটা আছে আমার।
কোথায় গিয়েছিলেন?
আমি কাটোয়া সঞ্জীব পানির কাছে ডাক্তার দেখাতে।
আপনার নাম?
আমার নাম নুরমান শেখ।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ির তালিকপুর।
এই বিষয়ে জানাননি রেল কর্তৃপক্ষ বা কাউ?
আর না, আমি এসে জানালাম, ওরা আমাকে দিছিল না। তারপরে আমি খবর দিলাম, ওনারা সব এলো।
8টা 58 তো কোনো ট্রেনের টিকিট নাই।